আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ওয়েট লস, মানে যারা স্লিম হতে চাচ্ছেন, অতিরিক্ত ফ্যাটে আছেন, তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন, কিন্তু অরিজিনাল কালেকশনগুলো চলে আসছে মদিনা কসমেটিক্যালে পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে স্বাধীন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো
তো আমরা কি কি ভেরিয়েন্টের পাবো?
আজকে ভিউয়ার্সের জন্য একদম মোস্ট ডিমান্ডেড যে একটা প্রোডাক্ট, মানে ওয়েট লস। অনেক আপু কথা ছিল স্বাস্থ্য সকল সুখের মূল, আবার বেশি স্বাস্থ্য হয়ে গেলে কিন্তু অসুখের মূল হয়ে যায়।
অসুখের মূলও হয়ে যায়।
তো বিষয়টা হচ্ছে যে আপু অ্যান্ড ভাইয়ারা যে এক্সট্রা চর্বি ফ্যাটে এবং তাদের শরীরের গ্রোথ অনুযায়ী ওয়েট অনেক বেশি, মানে বয়সের তুলনায় ওয়েট বেশি হলে বিভিন্ন রোগ কিন্তু বাসা বাঁধে ভাইয়া। আর এখন যে সমস্যাটা হয়ে গেছে, আমরা অনেক লেট করে ঘুম থেকে ওঠা হয়, অফিসে খুব দ্রুত চলে যাওয়া হয় এবং বসা কাজটা বেশি করা হয়। যে আপু অ্যান্ড ভাইয়াদের এক্সট্রা শরীরে চর্বিজনিত কারণ বা ওয়েট বেশি হয়ে গেছে, তাদের জন্য সবচেয়ে মোস্ট ডিমান্ডেড যে চারটা বাসন নিয়ে আসছি, একটা হচ্ছে ব্লু টি, আর একটা ক্লোজিন কফি যেটা আপডেট নতুন আসছে, আর লেমন জুস আছে এবং কেটু কফি আছে।
আচ্ছা আচ্ছা, blue tea, closing coffee, লেমন juice আছে, কিটু কফি। আচ্ছা আচ্ছা
যে আপু অ্যান্ড ভাইয়ারা দেখা গেছে যে সময়ের কারণে ডায়েট করতে পারছে না বা সকাল এক্সারসাইজের প্রয়োজনে বা সময়টা পাচ্ছে না, সেই আপু অ্যান্ড ভাইয়াদের জন্য মোস্ট ডিমান্ডেড যে প্রোডাক্ট কেটু ব্লু কফি, এটা হচ্ছে ভাই একটা ভাইরাল একটা যে ব্লু টি, এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কিটো ব্লু টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিটো blue tea, closing coffee, viral product,
আর হচ্ছে ক্লোজিন, আর ক্লোজিন কফি, এটাও একটা viral product. এই প্রতিটা প্রোডাক্ট কিন্তু প্রতিটা প্রোডাক্ট আপু অ্যান্ড ভাইয়ারা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটক শর্টকাট ভিডিওতে দেখেছেন। অনেক টাইমে সময়ের কারণে শপে আসা হচ্ছে না, আসলেও দেখা যাচ্ছে জড়তা, যে একটা ভয় যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কেনা হচ্ছে না। তো সেই আপু অ্যান্ড ভাইয়াদের আজকে অরিজিনাল কোনটা কপি কোনটা আমি দেখিয়ে দেব। আর এই প্রতিটা প্রোডাক্ট থাকবে আজকে একটা ধামাকা অফারে, এবং অরিজিনাল কোনটা ডুপ্লিকেট তো অবশ্যই দেখাবো। প্রতিটা প্রোডাক্টের বা বিএসটি অনুমতি দেওয়া আছে এবং রেটও কিন্তু দেওয়া আছে, এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, এবং প্রতিটা রেট দেওয়া আছে 1900, এখানে দেওয়া আছে 1990 টাকা, 1790 টাকা, সরি 1790 টাকা।
1790 টাকা।
সো এই প্রতিটা প্রোডাক্ট আজকে ধামাকা অফারে দিব। মানে পার পিস আমরা নর্মালি 800 করে শপে সেল করি, কিন্তু আজকে আমাদের হিউজ পরিমাণ কার্টুনে মাল আসছে, তো আমরা আজকে পাইকারি রেটে দিব।
দেখেন অভাব নেই,
পার পিস হচ্ছে 550 টাকা করে, 50 টাকা আরও ডিসকাউন্ট, 500 টাকা করে পার পিস।
550, 500 টাকা। আচ্ছা আচ্ছা, যে যেটাই নেক 500 টাকা।
তো ভাইয়া পার পিস 500 টাকা করে, 500 টাকা করে 3 পিস 1500 টাকা।
আচ্ছা, 3 পিস
সেক্ষেত্রে আরেকটা ধামাকা অফার থাকবে ভাইয়া, বলেন তো কি?
কি?
3 পিসের সাথে একটা ফ্রি, একটা ফ্রি।
আচ্ছা, 3 পিস নিলে 1 পিস ফ্রি।
এখানে কথা আছে 3 পিসটা কেন, 3 পিস
আচ্ছা আচ্ছা, এখন আমার কথা হচ্ছে ভাই, এখানে কিন্তু 4টা ভেরিয়েন্টের আছে, ঠিক আছে।
ভেরিয়েন্ট আছে। আপনি
এখন কি আমার কি যদি আমি মনে করেন ব্লু টিটা খাই, তো ব্লু টিটাই কি 3টা খেতে হবে? যে আমি যদি মনে করি যে একটা ব্লু টি খাবো, একটা কফি খাবো, আর একটা লেমন জুস খাবো, এরকমভাবে 3টা খেতে পারি?
এটা অবভিয়াসলি খেতে হয় না, এটা দেওয়ার কারণই হচ্ছে এটা, যখন আপনি রৌদ্র থেকে বের হয়ে আসবেন তখন কিন্তু আপনার কফি বা গরম কিছু ভালো লাগবে না, তখন কিন্তু আপনার জুসি স্বাদটা ভালো লাগবে।
জুস খেতে হবে।
তো আপনি যখন একটা জুসই নিতে পারেন, এটা হচ্ছে গরমের জন্য, যখন রৌদ্র থেকে আপনি আসেন বা রাতে টায়ার্ড হয়ে আসেন, তখন কিন্তু আপনি এই জুসটা সেবন করতে পারেন বা খেতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তাই সেক্ষেত্রে আবার কফিটা, যারা অনেকে কফি বা চায়ের মধ্যে আসক্ত তারা কিন্তু কফি এবং চা নিয়ে আপনি এটা ট্রিট করতে পারেন। তো এটা এখানে কোনো ভেরিয়েশন নেই, আপনি ইচ্ছা করলে কেটু কফি, লেমন জুস, তারপর ক্লোজিন কফি, যেটা ইচ্ছে নিতে পারবেন, প্রতি
গ্রিন টি আছে। আচ্ছা, গ্রিন কফি আছে, ক্লোজেন কফি আছে, লেমন জুস আছে এবং কিটো ব্লু টি আছে।
টি আছে সেই তিনটা নিতে পারবেন।
ঠিক আছে,
আবার কেউ ইচ্ছে করলে যে আমি অন্য কিছু নেবো না, ব্লু টিটাই নেবো, তিনটা নিতে কোর্স কমপ্লিট করে সেটাও পারবেন।
মানে এটারই তিনটা কোর্স কমপ্লিট করব, সেটাও পারবেন।
তো 3 piece হচ্ছে আমাদের ধামাকা অফার 1500 টাকা, সাথে কিন্তু একটা ফ্রি।
Okay, free.
Free.
Okay,
এখানে আরেকটা কথা আছে যে মানে দুইটা কম্বো নেবে, মানে চারটা কম্বো নেবে 2 পিস করে, তাদের সাথে 150 টাকা দামের একটা lip balm free পাবে,
lip balm free, আর ঠোঁটটাকে গোলাপি করার জন্য।
ঠোঁটটা মেড ইন কোরিয়ান, এটা 150 টাকা করে, লিঙ্কো মার্কস ভাইয়া। হ্যাঁ, তো ভাইয়া এখানে কথা আছে, সেটা হচ্ছে আপনি যে তিনটা কোর্স নেবেন, তিনটা কেন বলা হচ্ছে, তিনটা কিন্তু একটা এক মাসের কোর্স কমপ্লিট হয়, সো সাথে একটা আপনারা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা কতদিন করে খেতে হবে এটা?
তো একটা প্যাকেট ভাইয়া 10 দিন যাবে, এক প্যাকেজ 10 দিন।
মানে এক মাসের প্যাকেজ
আর খাবারের নিয়মাবলী লেখা আছে, তারপরেও যদি কেউ না বোঝে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে, আমি আরও ডিটেলস বলে দিব।
বলে দিবেন।
তো ভাইয়া প্রতিটা গ্রিন টি কফি তো আমাদের তিনটা 1500 টাকার সাথে একটা গিফট, তো এটা কিন্তু দাম দাঁড়াচ্ছে আপনি ডিসকাউন্ট এটা 375 টাকা করে।
আচ্ছা, এখন আমরা অরিজিনাল নকল যেটা যাচাই করব সেটা একটু
অরিজিনাল বা নকল আমি এখন বুঝিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন এই যে ব্লু টিটা, এটা ভাইয়া দেখাচ্ছে, দেখেন দেখতে কিন্তু সেম।
ব্লুটুথ দিয়েই দেখব।
হ্যাঁ, ব্লু টি দিয়ে দেখবো, প্রতিটা প্রোডাক্ট এরকম কপি আছে, আমি ব্লু টি দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শুরু করি।
দেখেন ভাই এটা সেম টু সেম কার্ড। হ্যাঁ, আমি প্রথমে এটা বারকোড স্ক্যান করছি, দেখেন এটা বারকোড স্ক্যান করছি ভিউয়ার্স, দেখেন দেখেন বারকোড স্ক্যান করলাম, একটা ওয়েবসাইট আসছে, ওয়েবসাইটে আমি প্রেস করলাম, দেখেন ইরোর, মানে কোনো আমাকে অপশন দিচ্ছে না ঢোকার জন্য।
সেম টু সেম। হুম হুম, মানে 404, মানে যাচাই বাছাই করার কোনো অপশন নাই।
হ্যাঁ, অপশন নাই, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, কিন্তু আমি ঢুকতে পারছি না, কোনো ওয়েবসাইটে কাজ করতে দেওয়া আছে কিন্তু কাজ করতেছে না।
নাম্বার দেওয়া আছে দেখেন, অলরেডি নাম্বার কিন্তু দেওয়া আছে দেখেন, কাজ করতেছে না। আচ্ছা, এটা কি ডুপ্লিকেটটা বলবো?
এখন ভাই আমরা যে ব্যাপার স্যাপারটা ডুপ্লিকেট ভাইয়া কপিটা দেখেন সেম কার্ড, এক
আচ্ছা আচ্ছা, দেখেন দেখতে কিন্তু সেম, পাশাপাশি দেখলে বুঝবেনই না, কোনো বোঝার উপায় নেই, একমাত্র স্ক্যান করে বুঝতে হবে।
উপায় নেই, বুঝতে পারবে। এখন আমি এই যে অরিজিনালটা ইয়া করতেছি, আনপ্যাক করতেছি, দেখেন
আচ্ছা আচ্ছা, অরিজিনালটা আমরা একটু দেখি, আপনি দেখি কি কি হয়।
দেখেন ভাইয়া প্রথমত নাম্বারটাই লুকানো আছে, হিডেন করা আছে, দেখেন এই যে স্ক্রল করে নাম্বারটা বের করে।
নাম্বারটা হিডেন করা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, নাম্বারটা এভাবে বের করতে হবে, আমরা মোবাইলের রিচার্জের মতো যেভাবে টাকা ভরি সেভাবে ই করতে হবে।
জি, এখন আমি ফার্স্ট, জি জি ফার্স্ট অফ অল আমাকে ওয়েবসাইটে ঢুকতে হবে ভাইয়া।
হুম হুম, ওয়েবসাইটে ঢুকলেন, এখানে যে নাম্বারটা আছে আমি বলি, আপনি চাপেন।
এই যে ঢোকার পরে জি এই আগে ভিউয়ার্স দেখেন, এই ওয়েবসাইটে দেওয়ার পরে নাম্বার কিন্তু চাবে, এই দেখেন 8 ডিজিটের নাম্বারটি প্রেস করুন।
ওয়েবসাইটে দেওয়ার পর এই যে নাম্বার চাইছে দেখছেন।
এখন রহিম ভাইয়া বলতেছে আমি প্রেস করতেছি 7,
আচ্ছা, তখন 7, আচ্ছা আচ্ছা 7 বড় হাতের কে কে,
বড় হাতের কে কে,
তারপর হচ্ছে পি, বড় হাতের পি,
বড় হাতের পি,
307।
307। ভিউয়ার্স এবার আপনারা মিলিয়ে নেন একদম, ভাইয়া যা বলছে আমি আবার গোপনে কিছু
আর একটা আছে নাকি পাশে? আর একটা 7 আছে মনে হয় পাশে।
দেখে নিই।
পুরোটা স্ক্রল করেন। হ্যাঁ, না, Z7 হবে।
জি Z7 হবে, ওকে ওকে, বড় হাতের জেড,
হুম হুম, জেড, ওটা পুরোটা ওঠানো হয় নাই তো এই জন্য 7।
Z7।
দেখেন ভিউয়ার্স, এবার আপনারা মিলিয়ে দেখেন এখানে চোরানি বা লুকোচুরি কোনো কাজ নেই, এটার সাথে এটা মিল আছে কিনা দেখেছেন।
এই যে দেখেন। হুম হুম হ্যাঁ, অবশ্যই মিল আছে, 100 100 মিল আছে, কোনো সমস্যা নেই।
এখন আমি সাবমিট করছি। জি
সাবমিট।
ভাইয়া, আপনার প্রোডাক্টটি এটা মনে হয় ভুল হয়েছে, 7 কি কি P3 হবে, P3 এটা 0, আমি এই যে দেখেন 0 দিয়েছি, আবার করছি আমি, দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার করছি, আমরা আরেকটা ছিঁড়ে দিই, সমস্যা নাই, আরেকটা স্ক্রল করে দেখাচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ,
এটা হয়েছে, এটা একটা বলতে ভুল হয়েছিল, এ দেখেন ভিউয়ার্স আরেকটা করে দিয়েছে। নেন বাপ্পি ভাইয়া, সরি রহিম ভাইয়া, এবার স্ক্রল করে দিচ্ছি, এ দেখেন এই যে ওয়েবসাইট দিলাম।
আরেকটা, আচ্ছা আচ্ছা, হুম হুম
এবার বলুন ভাইয়া আপনার ডিজিটগুলো।
আচ্ছা, এটা হচ্ছে 9 বড় হাতের S
9 বড় হাতের হচ্ছে S,
930
930
I
হচ্ছে I
7 বড় হাতের এম
7 বড় হাতের এম।
এম
এই ভিউয়ার্স দেখেন ঠিক আছে কিনা। এবার
9 S 930 1 না মানে I 7 বড় হাতের এম, সাবমিট করেন।
0 I 7 M সাবমিট. এই যে ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন আপনার পণ্যটি অরিজিনাল, এইভাবেই যাচাই বাছাই করতে পারবেন, ঠিক আছে?
এইভাবে স্ক্রল করে আপনার পণ্যটি অরিজিনাল ডেলিভারি বয় থেকে নেবেন। যদি এরকম লেখা না ওঠে ডাইরেক্ট রিটার্ন, তারপরে নেবে।
মানে কেনার পরে এইভাবে যাচাই করে দেখে তারপর কিন্তু নিতে হবে। তা আচ্ছা আচ্ছা,
যদি কেউ কেনার পরে এরকম না হয় ডিরেক্ট টাকা ফেরত,
এই যে দেখেন লেখা আছে আপনার পণ্যটি অরিজিনাল, এইভাবে যাচাই বাছাই করতে পারেন, কোনো সমস্যা নেই।
অরিজিনাল। জি, এরকম করে ভাইয়া কিন্তু closing coffee, lemon juice, K2 coffee সবগুলাই নিতে পারবে।
এইভাবে সবগুলো নিতে পারবেন,
3 পিস 1500 টাকা, এটার সাথে একটা ধামাকা অফার, হ্যাঁ সেম প্রাইস, এটার সাথে একটা ধামাকা অফার, একটা গিফট থাকবে।
সেম প্রাইস।
তো পার পিস মূল্য পড়ছে 370 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
যে 4টা একসাথে পারচেস করবে তাদের জন্য একটা লিপ বাম ফ্রি।
ফ্রি। আচ্ছা ভাই, আমরা তো চিকন হওয়ার দেখলাম, মোটা হওয়ার জন্য দেখলাম, অনেকে তো আবার সমস্যা হয় যে একটু হাইটটা নিয়ে কম বেশি হয়ে থাকে,
সেটাও আছে রাহিম ভাইয়া, আপনি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলছেন, আমি স্কিপ করে গেছিলাম এখন।
এটাও আছে।
জি এটাও আছে। সো এটা এলিট কর্পোরেশনের ওয়াইড, এটা হচ্ছে হাইট ডেভেলপমেন্টের, এটা নতুন একটা প্রোডাক্ট এলিট কর্পোরেশনের, এটাও পাউডার।
ও, হাই ডেভেলপমেন্ট, মানে এটা বাড়বে, হাইট বাড়বে।
জি, যাদের উচ্চতা অনেক শর্ট, দেখে সরকারি চাকরির জন্য একটা নির্দিষ্ট উচ্চতা থাকে যে এটা অনেকের হচ্ছে না, বা অনেকে বয়সের কারণে উচ্চতাটা বৃদ্ধি পাচ্ছে না, তো সেই আপু অ্যান্ড ভাইয়াদের জন্য এটা একটা মিল্ক প্রোটিন প্রোডাক্ট, এটা দুধের সাথে মিক্স করে খেতে হবে, এলিট কর্পোরেশনের প্রোডাক্ট।
আচ্ছা, হুম,
এটাও 3 পিস 1500 টাকার সাথে 1 পিস গিফট থাকবে। সো এটা ভাইয়া 10 বছর থেকে শুরু করতে হবে।
আচ্ছা, কত বয়স থেকে এটা শুরু করা যাবে? 10 বছর থেকে শুরু করা যাবে।
10 বছর থেকে শুরু করতে হবে। এটা 3 চামচ করে এক পা দুধের সাথে মিক্স করে সকাল বিকাল খেতে হবে। নিয়ম আরও ডিটেলস বলে দিব। এটাও আছে হাইট ডেভেলপমেন্টের এলিট কর্পোরেশনের 3 পিস 1500 টাকা, সাথে একটা গিফট, I mean 370 টাকা করে পার পিস পড়তেছে। সো ক্যাশ অন ডেলিভারিতে আমাদের মদিনা কসমেটিক থেকে এই হাইট ডেভেলপমেন্টের আপডেট নতুন প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাবেন।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো স্বাধীন ভাই?
আমাদের ক্যাশ অন ডেলিভারির মধ্যে ঢাকার 64টা জেলাতে পারচেস হচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু পাইকারি নেওয়ার সুযোগ আছে, যারা হিউজ পরিমাণ নেবেন তারা আমার কাছ থেকে যোগাযোগ করে কথা বলে আমরা আরও আন্ডার রেটে আপনাদের জন্য ব্যবস্থা করে রেখেছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আজ এই পর্যন্তই।